এখানে আমি হাতে মাখে গরুর কালিজা, ফেফসা এগুলা মাখে তুলে দিয়েছি, ডাল দিয়ে রান্না করব তাই। আর এইদিকে যে ডাল বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্যে, ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এটা সব কিছু দিয়ে আমি তুলে দিয়েছি, ওই দিয়াটা দেখালাম না, সব মাকে তুলে দিয়েছি। একটু সিদ্ধ হলে এরই মধ্যে আমি দুইবার ঢাকনা ছাড়ে লাড়ে দিয়েছি। এখন এইরকম হয়ে গিয়েছে। আর একটু কষিয়ে ডালগুলো দিয়ে দিব। মাংসগুলোর মধ্যে ডালগুলো ঢালে দিলাম। আমার কষা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে নিব। ও বাহ, গরম।
এই চর্বিগুলো এখন দিয়ে দেব, তাহলে গোটা গোটা থাকে যাবে, গলবে না। এখন হোক। তরকারিটা হয়ে গেছে। এই যে কালারটা কেমন হয়েছে, লবণ ঝাল সব দেখেছি, সব ঠিক আছে। লবণ একটু কম হয়েছিল, দিয়েছি। এই যে তেলগুলো গোটা গোটা সব ঠিক আছে। এই আমাদের রান্না হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।